প্রথমে একটি পাইপকে ছেলার দিয়ে এরকমভাবে কেটে নিন, তারপর আপনার এলোমেলো তারগুলির উপরে এই পাইপ দিয়ে সুন্দরভাবে জড়িয়ে দিন। দেখুন কেমন লাগছে। একটি ছুরি দিয়ে একটি বোতলকে এরকমভাবে কেটে নিন, তারপরে রুমালের উপর আপনার ব্রাশ, টুথপেস্ট নিয়ে রাখতে পারেন। প্রথমে একটি বোতলকে এরকম স্টাইলে কেটে নিন, তারপরে মোমবাতি দিয়ে গরম করে বাঁকিয়ে এটিকে আপনি এইভাবে ব্যবহার করতে পারেন। একটি ব্রাশকে পুড়িয়ে এইভাবে বাঁকিয়ে নিন, তারপরে আপনার বোতলে যদি ময়লা হয়ে থাকে তাহলে আপনি এইভাবে পরিষ্কার করতে পারেন। এরকম বোতলকে এইভাবে সুন্দর করে কেটে নিন, তারপরে এটা আপনার ওয়াশরুমে রেখে আপনি নানান জিনিসপত্র রাখতে পারেন। বক্সটির নিচের দিকে প্রথমে এরকমভাবে কেটে নিন, তারপরে উপরের বক্সটি নিচে ঢুকিয়ে দিন, তারপর এর উপর আপনি কসমেটিক জিনিসপত্র রাখতে পারেন। একটি বোতলের চাপাকে পুড়িয়ে এইভাবে ফুটো করে নিন, তারপরে এটাতে আপনি সস রেখে ব্যবহার করতে পারেন। একটি স্পঞ্জকে ছুরি দিয়ে এরকম সুন্দরভাবে কেটে নিন, তারপরে এটি আপনার জানলার ময়লা আপনি সহজেই পরিষ্কার করতে পারবেন। কফি কাপকে ফেলে না দিয়ে এইভাবে সাজিয়ে রাখতে পারেন, খুবই সুন্দর লাগবে। কলাকে তো এইভাবে রাখলে খারাপ হয়ে যায়, তাই জন্য একটি পলিথিন নিয়ে আপনি কলার ভেতর দিয়ে সেটা ঢুকিয়ে নিন, তারপর এটাকে আপনি টাঙিয়ে রাখতে পারেন। প্রথমে একটি প্লাস্টিকের সিপিকে আপনি এইভাবে কেটে নিন, তারপরে সেটিকে ফুটো করে রবার দিয়ে বেঁধে নিন, তারপরে আপনার কাটা লেবু এইভাবে ভালো করে রাখতে পারেন। আপনার বাড়িতে যদি এরকম শুকনো গোলাপ থাকে তার উপর একটু জল দিয়ে দিন, দেখবে গোলাপটা আবার ঠিক হয়ে গেছে। ডিমের খোলাকে ফেলে না রেখে রং দিয়ে এভাবে গুঁড়ো করে নিন, তারপর এটিকে শুকিয়ে আপনি রং পেন্সিল হিসাবে ব্যবহার করতে পারেন। আপনার বাড়িতে যদি রুটি খারাপ হয়ে যায় তাহলে আপনি এইভাবে গোল করে কেটে নিন, তারপর এটিকে আপনি ইরেজার হিসাবে ব্যবহার করতে পারেন। একটি জায়গার উপরে প্রথমে দুধ ঢালুন, তারপরে আপনার নোংরা চামচকে রাখুন, দেখবে পরিষ্কার হয়ে গেছে। বাদামের ছোলাতে আঠা দিয়ে এইভাবে গোলভাবে জুড়ে নিন, তারপরে আপনি এটা ফুল হিসাবে রাখতে পারেন। আলুর ছোলাকে ফেলে না দিয়ে তেল ও মশলা দিয়ে এইভাবে ভেজে নিন, তারপর এটিকে আপনি খেতে পারেন। অর্ধেক কমলা লেবুর ছোলার উপর তেল দিয়ে দিন, তারপর তার মধ্যে আগুন জ্বালিয়ে দিন, দেখবেন মোমবাতির মতো জ্বলছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।